শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি, সম্পাদক স্বামী চেতনানন্দ, স্বামী অদ্ভুতানন্দ। পূর্বানুবৃত্তি। কালী পূজার দিন মায়ের মন্দিরে খুব আলো দেয়া হতো, পোস্তার ঘাটে সব আলো দেয়া হতো। সেদিন রামলাল দাদা পূজায় বসবার আগে ঠাকুরের অনুমতি নিয়ে যেত। উনি সেদিন নিজের ঘরে বসে থাকতেন, রাতে মাকে দেখতে যেতেন। সারা রাত নহবত বাজত। একবার শনিবারে কালী পুজো হয়েছিল। ঠাকুর আমাদের সব বললেন, ওরে আজকে রাতে খুব জপ করবে, এমন দিনে জপ করলে তাড়াতাড়ি সিদ্ধ হওয়া যায়। সে রাতে ঠাকুর আমাদের কাউকে ঘুমোতে দিলেন না, অনেক রাত পর্যন্ত নিজে গান গাইলেন। জগদ্ধাত্রী পূজার দিন আমাদের নিয়ে উনি মনমোহন বাবুর বাড়ি যেতেন। সেখানে একবার একজন এমন খোল বাজিয়েছিলেন ছিল যে তার বাজনা শুনে ঠাকুরের সমাধি হয়ে গেল। একবার তিনি ঠাকুর হামাকে, বাবুরামকে আর রামলাল দাদাকে সঙ্গে নিয়ে দক্ষিণেশ্বরে এক ভক্ত গিয়ে যাত্রা শুনেছিলেন। যাত্রাওয়ালা বড় সজ্জন ছিল, ঠাকুরকে মেনেছিল। তারপর দিন আবার দক্ষিণেশ্বরে এসেছিল। ঠাকুর তার কাছে কত গান শুনলেন। শেষে বললেন, দেখো তুমি যখন এমন গান বাঁধতে পেরেছ তখন তোমার এতেই হয়ে যাবে। তিনি রামলাল দাদাকে বললেন গানগুলো সব লিখে নিতে। দেখো ওখানে দক্ষিণেশ্বরে একদিন যাত্রা হয়েছিল, সারা রাত ধরে যাত্রা শুনেছি, উনিও বসে বসে শুনেছিলেন। সেখানে শুনলাম যে একজন আরেকজনকে ভালোবাসত, এমন ভালোবাসত যে তার সাথে মিলবার জন্য মাটির তলায় গর্ত করে রাস্তা বানিয়েছিল। দেখো তো ভালোবাসার কত টান। উনি ঠাকুর বলতেন, তিন টান এক না হলে ভগবান মিলবে না। এক, মেয়ে লোককে ভালোবাসলে যে টানে পড়তে হয় সেই টান। দুই, বাল বাচ্চার উপর বাপ মায়ের যে টান সেই টান। আর তিন নম্বর, বিষয়ের বিষয়ের উপর টান। এই তিন টানকে এক করলে তবে ভগবানের দর্শন পাওয়া যায়। তার অসুখের সময় একদিন মহেন্দ্র কবিরের শ্রী মহেন্দ্রনাথ পাল দেখতে এলেন। যাবার সময় রামলাল দাদার হাতে 5 টাকা দিয়ে গেলেন। উনি কিছু জানতেন না। সেদিন রাতে দেখি তিনি বিছানায় শুয়ে ছটফট করছেন। আমি অনেকক্ষণ বাতাস করলুম, তবু তার ছটপটানি কমল না। শেষে আমায় বললেন, যা তো রামনেলোকে ডেকে নিয়ে আয় তো, সে শালা নিশ্চয়ই কিছু করেছে, তা না হলে রাতে চোখ বুজছে না কেন? তখন রাত হবে 1টা কি 2টো। আমি রামলাল দাদাকে ডেকে আনতেই ঠাকুর তাকে বললেন, যা শালা যা, এখানকার জন্যে যা ঠেঙে টাকা এনেছিস শিগগির ফিরিয়ে দিয়ে আয়। রামলাল দাদা তখন ঠাকুরকে সব বললেন। সেই রাতে রামলাল দাদা হামাকে সঙ্গে নিয়ে কবিরাজ মশাইয়ের বাড়ি গেল, তাকে ঘুম থেকে তুলে টাকা ফেরত দিয়ে এলো। একবার রামবাবু এক চ্যাংড়া এক চ্যাংড়া জিলিপি উনার জন্য আনছিলেন, বাকি পথের মাঝে একখানা দান করেছিলেন। ঠাকুর সেদিন আর রামবাবু জিলিপি মুখে দিতে পারলেন না। বললেন, দেখো রাম, এখানকার জন্য যা আনবে তার কাউকে দিও না। যে জিনিসের আগের ভাগ অপরকে দেয়া হয়ে যায় সেই জিনিস কি আর মাকে নিবেদন করা যায়? জানো তো, মাকে নিবেদন না করে আমি কিছু খেতে পারি না। তার অসুখের সময় একদিন তারকবাবু স্বামী শিবানন্দ দক্ষিণেশ্বরে এলেন। বৃন্দাবন থেকে ছোলা, রজ, তিলকমাটি, মালা আর আর সব জিনিস নিয়ে ঠাকুরের হাতে বার বাঁধা দেখে বললেন, আপনার হাতে কি হয়েছে? ঠাকুর তাকে হেসে হেসে বললেন, চাঁদা মামা দেখতে গিয়ে পায়ে তার বেঁধে পড়ে গেছি, হাতে সামান্য চোট লেগেছে, এখনও তার জেদ চলছে। তারকবাবু আবার বললেন, হাত সরে গেছে না ভেঙে গেছে? ঠাকুর তাতে বললেন, সে জানে বাবু কি হয়েছে, ওরা তো সব আষ্টে পিষ্টে বেঁধে দিয়েছে, একটু যে আরাম করে মাকে ডাকবো তার জন্যে এইসব বাঁধা গোঁধা খুলতে দেবে না। বলো তো, এমন করে বাঁধলে কি আর মাকে ডাকতে ইচ্ছে হয়? অনেক সময় মনে হয় দুধ তোর বাঁধাবাঁধি সব কেটে বেরিয়ে যায়, আবার মনে হয় না, এও এর একরকম বেশ খেলা চলছে, এরও মাঝে রস রস কষ আছে। এই শুনে তারকবাবু বলেছিলেন, আপনি তো ইচ্ছে করলেই ভালো হয়ে যেতে পারেন। ঠাকুর তাই শুনে বললেন, হ্যাঁ, ইচ্ছা করলেই ভালো হয়ে যেতে পারে? এই কথা বলে কিছুক্ষণ চুপ করে রইলেন। পরে বললেন, না, রোগের ভোগই ভালো, এখন যারা সব কাম কামনা নিয়ে এখানে আসছে তারা এদিকে ভেগে যাবে, আমায় আর বেশি বিরক্ত করতে চাইবে না। পরক্ষণে মা, এ বেশ কৌশল করেছিস গো মা। তারপরে গান আরম্ভ করে দিলেন। গান গাইতে গাইতে সমাধি হয়ে গেল। নিরঞ্জন ভাইকে ঠাকুর একদিন ভাবাবেশে ছুঁয়ে দিলেন, তাতে 3 দিন 3 রাত্রি তার চোখের পাতা পড়েনি, কেবল জ্যোতি দেখেছে আর জপ করেছে। 3 দিন জীব থেকে তার জপ ছুটে যায়নি। ভারী ভূত নামাতো কিনা, তাই তিনি মস্করা করে বলেছিলেন, এবার আর যে সে ভূত নামে নিয়ে একেবারে ভগবান ভূত ঘাড়ে চেপেছে, তোমার সাধ্য কি যে তুমি তাকে ঘাড় থেকে নামাও? একদিন দক্ষিণেশ্বরে তার ঘরে একজন বড় বিষয়ী লোক শ্রী ড্যাশ এসে বিষয় কথা কইতে লাগলো। তাই না শুনে ঠাকুর বললেন, এখানে এসব কথা নয়, খাজাঞ্চি কানা দেখাইয়া ওইখানে যাও। লোকটি তার কথায় ওইখানে গেল। তখন ঠাকুর হামায় বললেন, ওরে ওই কোণে গঙ্গা জল আছে, ছিটিয়ে দে না রে, শালা কাম কাঞ্চনের দাস ওই জায়গায় বসে 7 হাত মাটি নোংরা করে দিয়ে গেল, বেশ ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দে। একবার ঠাকুর আমাদের নিয়ে ভদ্রকালী গিয়েছিলেন। 4খানা নৌকা হয়েছিল, খুব ধুমধাম করে যাওয়া হয়েছিল জানো। সঙ্গে খোল করতাল শিঙি সব ছিল। আমাদের হরিনাম শুনে নদীর ওপারে লোকের ভিড় হয়ে গেল, ধামি ধামি বাতাসা সব লুট দিতে লাগলো। সেখানে ভদ্রকালীর শিবু আচার্যির বাড়িতে আমাদের সব যাওয়া হয়েছিল। সেখানকার একজন পণ্ডিত এমন সব বাজে তর্ক করতে লাগলো যাতে লোকের মনে সংশয় আসে। তাই না দেখে উনি বললেন, জানো কত তপস্যার ফলে মানুষের ভগবানের বিশ্বাস হয়, আর তুমি কি না পণ্ডিত হয়ে ভগবানের সংশয় তুলছ? এ তোমার কেমন পণ্ডিতি বিদ্যে গো? সে কথা শুনে পণ্ডিত বলেছিল, না না, আমি ঠাট্টা করছিল। ঠাকুর বুঝলেন যে পণ্ডিত তখনও চালাকি করছে, তাই খপ করে তার গাটা ছুঁয়ে বললেন, ভেতরটা যে একদম শুকনো কাঠ হয়ে গেছে গো, এই জন্মটাই তোমার বৃথা গেল, এত শাস্ত্র পড়ে শেষে কিনা কপটতা শিখলে। পণ্ডিত তখন আমতা আমতা করতে করতে সভা ছেড়ে চলে গেল। জানো, তিনি এমনি করে শুকনো পণ্ডিতদের শাসন করতেন। একদিন গিরিশবাবু বেহুশ মাতাল হয়ে দক্ষিণেশ্বরে এলেন। তাই না দেখে তিনি হামায় বললেন, যা যা তো, গাড়িতে কিছু ফেলে এলো কিনা দেখে হয়তো, কিছু পড়ে থাকলে এখানে নিয়ে আসবি। জানিস, আমি তো গাড়িতে দেখে এক বোতল মদ রয়েছে আর একটা গ্লাস রয়েছে, দুটো নিয়ে ঘরে ফিরে এলো। হাতে মদের বোতল দেখে ঘরের ভিতর যেসব ভক্ত ছিল সব হেসে উঠল। তাই না দেখে উনি বললেন, ওগুলো রেখে আয়, শেষে খোয়ারির সময় কাজে লাগবে। ভক্তের জন্য উনি কেমন উদার হতে দেখো তো। একদিন রাতে গিরিশবাবু দানাকালীকে শ্রী কালীপদ ঘোষ দক্ষিণেশ্বরে নিয়ে এলেন। দানাকালী ভারী মাতাল, বাড়িতে পয়সা কড়ি কিছু দিত না, সব মদ খেয়ে উড়িয়ে দিত। বাকি তার পরিবার ছিল খুব সতী সাধ্বী। অনেকদিন আগে একবার ঠাকুরের কাছে এসেছিলেন, শুনেছি শুনেছি বললেন এই কারণে বোধহয় তখন লাটু মহারাজ দক্ষিণেশ্বরে আসেন নাই। দানাকালীর স্ত্রী ঠাকুরের কাছ থেকে স্বামীর মন ভালো করবার জন্য ঔষধ চেয়েছিল, বাকি ঠাকুর তাকে ওষুধ দিলেন না, মা শিষ্য মার কাছে পাঠিয়ে দিলেন, মা তাকে ঠাকুরের কাছে পাঠালেন। এমনভাবে তিন তিনবার তাকে যাওয়া আসা করতে হয়েছিল। শেষে মায়ের কাছে একটি ইঙ্গিত পেলেন, একটা পূজা করা বেলপাতায় ঠাকুরের নাম লিখে মা দানাকালীর স্ত্রীকে দিয়েছিল আর তাকে খুব নাম করতে বলেছিলেন। মায়ের কথা মতো দানাকালীর পরিবার 12 বছর ধরে নাম করেছিল। তাই তো ঠাকুর দানাকালীকে দেখবা মাত্র বলেছিলেন, বউটাকে 12 বছর ভুগিয়ে তবে এখানকে এলে? এ কথা শুনে দানাকালী চমকে গেল, কিছু বললে না। তাই দেখে উনি বললেন, তোমার কি চাই বলো না গো? দানাকালী এমন ছ্যাঁচড় যে ওনার সামনে বললে, একটু মদ দিতে পারেন? ঠাকুর হেসে বললেন, তা দিতে পারি, তবে এখানকার মদে বড্ড নেশা হয়, তুমি সইতে পারবে না। দানাকালী ভাবলে বোধ হয় এখানে সত্যিকারের মদ পাওয়া যায়, তাই বললে, খাঁটি বিলেতি মদ, তাই একটু দিন না, গলাটা ভিজিয়ে নি। ঠাকুর হাসতে হাসতে বললেন, এ বিলেতি মদ নয় গো, বিলেতি মদ নয়, একদম খাঁটি দেশি কারণ বাড়ি আছে। এই মদ যাকে তাকে দেয়া যায় না, সবাই এই মদ সহ্য করতে পারে না। এখানকার মদ পেলে আর বিলেতি মদ ভালো লাগে না। তুমি কি ওই মদ ছেড়ে এখানকার মদ ধরতে রাজি আছো? দানাকালী কি ভাবলে? পরে তাকে বলতে শুনলো, সেই মদ আমায় দিন, যা পেলে আমি সারা জীবন নেশায় বন্ধ হয়ে থাকবো। এ কথা বলবার পর ঠাকুর তাকে ছুঁয়ে দিলেন। তার পরশ পেয়ে দানাকালীর কি কান্না, সবাই মিলে তাকে চুপ করতে পারেনি। ওই দানাকালীর জিভে পরে একদিন ঠাকুর গঙ্গার মাঝে নৌকায় ইষ্টমন্ত্র লিখে দিয়েছিলেন। পরে সে ঠাকুরের একজন মস্ত ভক্ত হয়েছিল, তাঁর সেবার জন্যে অনেক টাকা দিয়েছিল। জানো, স্ত্রী যদি সতীসাধ্যী হয় তাহলে সে স্বামীর জন্য কঠোর করতে পেছপাও হয় না। স্ত্রীর জন্য কালী উদ্ধার হয়ে গেল ক্রমশ।